আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেক মজাদার ও সুস্বাদুভাবে রান্না করার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তেলাপিয়া মাছ ভুনা। অনেকে তেলাপিয়া মাছ রান্না করার পর ভেঙে যায়, খেতে ভালো লাগে না, অনেকেও পছন্দ করে না তেলাপিয়া মাছ। আমি যেভাবে রান্না করেছি, আপনারা যদি আমার টিপস ফলো করে রান্না করেন তাহলে খেতে অসম্ভব মজার হয় এই তেলাপিয়া মাছ ভুনা। আগে থেকে আমি দুইটি তেলাপিয়া মাছ ভালো করে কেটে মাঝখান দিয়ে চেলে নিয়েছি যাতে ভিতর পর্যন্ত মশলাগুলো যায়। এখানে আমি হলুদের গুঁড়া হাফ টিস্পুন মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে একটি কড়াই গরম করে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছগুলো ভালো করে ফ্রাই করে নিব। আশা করি যদি আপনারা আমার ভিডিওটা পছন্দ করেন তাহলে অনেকেই অনেক উপকৃত হবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটি অন করে দিবেন নতুন একটি ভিডিও পাওয়ার জন্য। এই পর্যন্ত সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করবেন। যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব দুইটি টমেটো কুচি করে, দিয়ে দিব একটি কাঁচামরিচ ফালি করে। আপনারা যদি আমার টিপস ফলো করে মাছ বোনা করেন তাহলে খেতে অসম্ভব মজার হবে। একটা রেসিপি আপনারা দেখে রান্না করার পর বুঝতে পারবেন। এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, আধা চামচ আদা বাটা, আধা চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলা আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাগুলো হালকা ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আপনারা যত মশলা কষাবেন আপনাদের রান্নার টেস্ট ততই বেড়ে যাবে। দেখুন আমার মশলাগুলো কষে উপরে তেল বেশি উঠেছে। এখানে আমি ফ্রাই করা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি বেশি আপনারা নাড়াচাড়া দিবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলা ভিতর পর্যন্ত চলে যায়।
অবশ্যই আপনারা তেলাপিয়া মাছ, বড় মাছ রান্না করলে মাঝখান দিয়ে কিছুটা ছিলে দিবেন, তাহলে ভিতর পর্যন্ত আপনাদের মশলা অ্যাড হবে। আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করেছি। দেখুন, অল্প সময়ের মধ্যে আপনারা এই রেসিপি তৈরি করে নিতে পারেন। এটি গরম ভাত দিয়ে বা পোলাও করে যে কোনো কিছু দিয়ে খান না কেন অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে দেখবেন। তেলাপিয়া মাছ রান্না এতটা সুস্বাদু যা রান্নার পর বুঝতে পারবেন। আমার মাছগুলো রান্না হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে নামিয়ে আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। অবশ্যই যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ফেসবুক পেজ অবশ্যই ফলো করবেন। এ পর্যন্ত আপনাদের কাছে ভিডিও নিয়ে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই আমার এ পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি আশা করি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।